Hello everyone, this is Shipra and welcome back to my channel. তোমরা কারা কারা সকাল সকাল স্নান করেছো? দেখো, আমি সকালবেলায় স্নান করে নিয়ে চলে এসেছি। প্রথমেই সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর এখন বাজে সকাল 6:30। প্রতিদিন সকাল 7টা 7:30 নাগাদ স্নান করি, আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে সারাদিন আমি কি কি করি সেটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের বাস্তু দেবতার মন্দির। এই মন্দিরটার সংস্কার হয়েছে নতুন করে, তাই ওই গাছটার তলায় ঠাকুরগুলোকে রাখা হয়েছে। আর এটা হচ্ছে নতুন মন্দিরটা, এই মন্দিরেই আজকে পুজো হবে। এখনও গ্রামের অর্ধেক লোক মনে হয় ঘুম থেকে ওঠেনি। আর এই বাচ্চাগুলোকে দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে চলে এসেছে মন্দিরে। আসলে সত্যি কথা বলতে ছোটোবেলাতেই এই সমস্ত বিষয়গুলোর ওপর আগ্রহ বেশি ছিল। এখন বয়সের সাথে সাথে স্মৃতিগুলো যেরকম বিলীন হয়ে গেছে, সেরকম এই সমস্ত দিনগুলোও কোথায় যেন হারিয়ে গেছে। ছোটোবেলায় তখন এই মকর সংক্রান্তির দিনে ভোর ভোর উঠে পাড়ার সব বন্ধুবান্ধবদেরকে ডাকতে চলে যেতাম এবং সবাই মিলে একসঙ্গে জড়ো হতাম পুকুর পাড়ে। তারপর এই কনকনে ঠান্ডার মধ্যেও ডুব দিয়ে স্নান করতাম। আর তারপর খড় কুটো পাতা সবাই মিলে একসঙ্গে জড়ো করে আগুন পোয়াতাম। কত ভালোই না ছিল সেই সমস্ত দিনগুলো। আর এখন হাজার চেষ্টা করলেও সেই দিনগুলো আর ফিরে পাওয়া যাবে না। তো যাই হোক, এখন দেখো আমি স্নান টান করে আমার জামা কাপড়গুলোকে কেচে নিচ্ছি। আর এই জিনিসটা কার কার সাথে হয় আমি জানি না, স্নান করার আগে যতটা না ঠান্ডা লাগে, স্নান করার পরে কিন্তু অত ঠান্ডা লাগে না। দেখো আমার এখানে জামা কাপড় ধোয়া প্রায় হয়ে গিয়েছে। তো তারপর আমি সেগুলোকে রোদ্রে মেলে দিচ্ছি শুকানোর জন্য। তো আমি এখন একটা কথা বলতে চাই যে আমি হচ্ছে একটা সাধারণ গৃহবধূ, তাই আমার ভ্লগে তোমরা সাধারণ একটা গ্রামের গৃহবধূর রোজনামচাই দেখতে পাবে। তো যাই হোক, তারপর দেখো আমি ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি এবং মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য ঠাকুরের থালাগুলোও সাজিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের এখানে খামার পুজো, আর তাই জন্য আমি আজকে সব কিছু নিরামিষ রান্না করব। আর আজকে রান্না করতে গিয়ে আমার সাথে যে দুর্ঘটনাটা ঘটেছে সেটা আমি তোমাদের সাথে একদম ভিডিও শেষে শেয়ার করব। তো দেখো আমাদের বাড়ির সামনের এই বাস্তু দেবতার মন্দিরে আজকে মকর সংক্রান্তিতে মকর দেওয়া হচ্ছে। তো এখানে পুজো হচ্ছে আর গ্রামের অনেকজন এখানে পুজোর কাজকর্ম করছে সব। আর আমাদের এখানে আজকের এই মকর সংক্রান্তির দিনেই খামার পুজো হয়। আমার বাবাদের ওখানে দেখেছি তাদের সংক্রান্তির পরের দিনে খামার পুজো হয়, কিন্তু এখানে সংক্রান্তির দিনেই হয় পুজোটা। তো এখন বাজে রাত 9টা। দুপুরবেলা পুজো টুজোর পর থেকে আমি কী কী করেছি বা কী কী হয়েছে সে সমস্ত কিছু শেয়ার করতে পারিনি। তার কারণটা হচ্ছে আমি যখন রান্না করছিলাম তখন আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে এবং তারপরেই আমার শরীরটা একটু খারাপ করতে শুরু করে, তাই জন্য আমি কোনো কিছুই আর ভিডিও করতে পারিনি। আমি যখন রান্না করছিলাম, রান্না হয়ে গিয়েছে, প্রায় সব কিছুই হয়ে গিয়েছে আমার। তো আমি তারপর তরকারিটা নামিয়ে রাখছি, ঠিক সেই সময় একটু অন্যমনস্ক হয়ে যাওয়ার কারণে তরকারিটা আমার হাত থেকে পড়ে যায় এবং গরম তরকারিটা আমার পায়ের ওপর পড়ে এবং ছিটকে এসে চোখেও গিয়ে পড়ে। তাই জন্য আমার শরীরটা একটু খারাপ করতে শুরু করে এবং তারপরে আর কী কী হয়েছে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ঠাকুরের দয়ায় আমার বিশেষ কিছু খারাপ হয়নি। সন্ধ্যের পর থেকে আমি মোটামুটি ভালোই ছিলাম, তাই এখন তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করছি। এই বছর আমার অনেক কিছুই নতুন নতুন অভিজ্ঞতা হয়েছে। তো এইখানের নিয়মকানুন অনেক কিছুই আলাদা, সেইগুলো আমি এইবারে তোমাদেরকে ভিডিওতে শেয়ার করতে পারলাম না। তো নেক্সট টাইম নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সাথে। তো আজকের মতো এইটুকুই, ভালো থেকো সবাই, টাটা।